নেক্সট এই থ্রি পিসটা খুবই সুন্দর একটা লেমন কালার আসছে, খুব সুন্দর কাজ করা আছে, গলায়ও দেখতে পাচ্ছেন, এছাড়াও নিচেও খুব সুন্দর কাজ করা আছে। হাতার মধ্যেও খুব সুন্দর করে কাজ করা আছে। এটা হচ্ছে প্রথম সাইডটা আর এটা হচ্ছে পেছনের সাইডটা। সবগুলো সাইজ অ্যাভেলেবেল আছে। তারপর দেখতে পাচ্ছি আমরা এটা সালোয়ারটা, এটাও খুবই সুন্দর, নিচ দিয়ে খুব সুন্দর করে ডিজাইন করা আছে। এর সাথে আছে একটা ওড়না, ওড়নাটাও খুবই সুন্দর, পুরোটাতেই ডিজাইন করা আছে। তারপর আমরা